ঈদ মিলাদুন নবী তো এমনিই ভুল কথা। ঈদ হলো ঈদুল ফিতর আর ঈদুল আযহা। ঈদে মিলাদুন নবী নামে কোনো ঈদ নাই। অনেকে অসন্তুষ্ট হবে আমার এই কথায়। এইখান থেকে বের হয়ে যান তো দেখবেন যে সোশ্যাল মিডিয়ায় কত কথা যে আসবে আমার বিরুদ্ধে, কিন্তু সেটা ওটা তো আমার চিন্তা করতে হবে না। ওটা তো স্পষ্ট একটা ইতিহাস। ঈদ, ইসলামের ঈদ সম্পর্কে তো ইতিহাস আছে। সাহাবা জামানা, তাবেঈ জামানা, তবে তাবেঈ জামানা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতের আলোচনা হবে, তার জন্ম বৃত্তান্ত আলোচনা হবে। সেই আলোচনার জন্য ঈদে মিলাদুন নবীর নাম দেওয়া, তার জন্মদিনকে ঈদ বানানো, এটা তোমার ইচ্ছা, তুমি নিজের ইচ্ছা মতো বানাবা ঈদ। এটা তো শরীয়ত দিবে, নবীজির আদর্শ, নবীজির নিয়ে আলোচনা করছো, তো নবীজির আদর্শ কি সেটা দেখবে না? আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ হেদায়েত দান করেন।
15টা তাফসীর দেখেছি আমার এই ছোট্ট নাম্বার বয়সে, আমার বয়স বেশি না, মাত্র 24 বছর। আমি এই বয়সে আল্লাহর হাবিবের মিলাদুন নবীর দলিল বের করেছি 180 কিতাব থেকে। বলি সুবহানাল্লাহ। 180টা কিতাব আমি দেখেছি। আমার শায়েখ আমার আলোচনাটা ওই দিন শেয়ার করেছে, আমি দেখেছিলাম। আমি সেখানে দেখেছিলাম, আমি 72টা কিতাবের নাম বলেছি যেখানে আমার রাসূলুল্লাহর মিলাদুন নবী পালন করেছে। শুধু ইমাম জালালউদ্দিন সুয়ুতি না, যার সনদের সাথে কোনো ব্যক্তির সনদ না মিললে তাকে কোনোদিন মুহাদ্দিস বলা যায় না, সেই মারকাজুল আসানিদ আল্লামা শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ, তার পিতা আল্লামা আব্দুর রহিম রহমতুল্লাহি আলাইহি আল্লাহর হাবিবকে স্বপ্ন মুবারকের দিদার পেয়ে গেলেন। বলে সুবহানাল্লাহ। প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো আমার স্বপ্নের মাঝে আগমন করলেন আপনার পরিপূর্ণ চেহারাটা নিয়ে, কিন্তু দুনিয়ার জমিনে তো আপনার এই চেহারাটা প্রকাশ করা হয় নাই। খাসাইসুল কুবরা শরীফের মধ্যে আল্লামা ইমাম জালালউদ্দিন সুয়ুতি লিখতেছেন, যিনি 1500 কিতাব রচনা করেছেন, কিতাবের মধ্যে স্পষ্ট দেখলাম, জামালি মাসতুরুন আন আয়ুনিন নাস গায়রাতান মিনাল্লাহি আযজা ওয়া জাল্লা ওয়ালাউ যাহারা লাফআলান নাস আকসারা মিম্মা ফাআলু হিনা রাআউ ইউসুফা। ইয়া নবিয়াল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রশ্ন করতে চাই, মনের মাঝে কেমন একটা আবেগ প্রকাশ করতেছে, দুনিয়ার জমিনে আপনি আগমন করেছিলেন কিন্তু আপনার পরিপূর্ণ চেহারাটা প্রকাশ করা হয় নাই। আমার রাসূলুল্লাহ ডাক দিলেন, এই আব্দুর রহিম, তুমি জেনে নাও, পৃথিবীর জমিনের মধ্যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখে মিশরের নারীরা পাগল হয়ে গিয়েছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার চেহারা যদি দুনিয়ার জমিনের মানুষের সামনে প্রকাশ করা হতো, জামালি মাসরুরুন আন আয়ুনিন নাস গায়রাতান মিনাল্লাহি আযজা ওয়া জাল্লা ওয়ালাউ যাহারা লাফআলান নাস আকসারা মিম্মা ফাআলু হিনা রাআউ ইউসুফা। খাসাইসুল কুবরা শরীফের মধ্যে আল্লামা ইমাম জালালউদ্দিন সুয়ুতি লেখে, আমার চেহারা যদি জমিনের মানুষের সামনে প্রকাশ করা হতো, ইউসুফ নবীকে দেখে হাত কেটেছে, হাতের আঙ্গুল কেটেছে, কিন্তু আমাকে দেখলে দুনিয়ার জমিনের মানুষ কল্লা কেটে দিত। বলি সুবহান। এই জন্য।
মাওয়াহিবুল লাদুনিয়া, এটার একটা শরহ আছে। হুজুর আপনি জানেন জুরকানি আল মাওয়াহিব, জুরকানি আল মাওয়াহিব শরীফের মধ্যে আল্লামা আব্দুল বাকি জুরকানি রাহিমাহুল্লাহ তিনি স্পষ্ট ভাষায় লেখেন, আকবাল আদম আলা ইবনিহি শীশা ফাকালা আই বুনাইয়া আনতা খলিফাতি মিন বাদি ফাখুযহা বিইমারাতি তাকওয়া ওয়াল উরওয়াতিল উসকা ফাকুল্লামা যাকারতাল্লাহ ফাযকুর ইলা যামবিহি ইসমা মুহাম্মাদিন ফাইন্নী রাআইতু ইসমাহু মাকতুবান আলা সাকিল আরশি ওয়া আনা বাইনা রূহি ওয়াত তিন থুম্মা ইন্নী তুখতু আস-সামাওয়া ফালাম আরা ফিস সামাওয়াতি মাওদিআন ইল্লা রাআইতু ইসমা মুহাম্মাদিন মাকতুবান আলাইহি ওয়া লাকাদ রাআইতু ইসমা মুহাম্মাদিন মাকতুবান আলা নুহুরিল হুরিল আইন ওয়া আলা ওয়ারাকি খাসাবিল জামিল জান্নাহ ওয়া আলা ওয়ারাকি শাজারাতি তুবা ওয়া আলা ওয়ারাকি সিদরাতিল মুনতাহা ওয়া আলা আতরাফিল হুজুব ওয়া বাইনা আ'য়ুনিল মালাইকা ফাআকসির যিকরাহু ফাইন্নাল মালাইকাতা মিন ক্বাবলু তাযকুরুহু ফি কুল্লি সাআতিহা। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। আব্দুল বাকি জুরকানি রাহিমাহুল্লাহ তিনি তার কিতাব জুরকানি আল মাওয়াহিব শরীফের মধ্যে স্পষ্ট ভাষায় তিনি লিখতেছেন, তিনি সেখানে বললেন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পুত্রকে বললেন, এ বাবা শীষ, তুমি জেনে নাও আমি আল্লাহর হাবিবের আগমনে খুশি হয়েছি, সুতরাং আমার যখন ইন্তেকাল হয়ে যাবে, আমি যখন দুনিয়ার জমিন থেকে পর্দা করব, আমাকে যখন তুমি কবরে দিয়ে আসবে, তখন থেকে তুমি নিয়ত করবা আমার বাবা যেভাবে হাবিবে মুহাম্মদ রাসূলুল্লাহর মিলাদ পালন করেছে ঠিক সেইভাবে তুমি আল্লাহর হাবিবের মিলাদুন নবী পালন করবা। হযরত শীষ আলাইহিস সালাম বললেন, আমার পিতা আমার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে গেলেন, তা আমি জান্নাতে ছিলাম। খাসাইসুল কুবরা শরীফের কথা প্রথম খণ্ড 320 নম্বর পৃষ্ঠার মধ্যে ইমাম সুয়ুতী রাহিমাহুল্লাহ সহিহ সনদে বর্ণনা করেন যে হাদিসটাকে আল্লামা ইমাম হাইসাবি রাহিমাহুল্লাহ সহিহ বলেছেন, ইমাম নিমাবি রহমতুল্লাহ আলাইহি সহিহ বলেছেন, আল্লামা ইমাম কুসলানি রহমতুল্লাহ আলাইহি সহিহ বলেছেন। সেই কিতাবের মধ্যে আমি দেখেছি, লাম্মা ইকতারাফা আদমুল খাতিয়াতা ক্বালা ইয়া রাব্বি আসআলুকা বিহাক্কি মুহাম্মাদিন লামা গফারতা লি ফাকালা আল্লাহু ইয়া আদম ওয়া কাইফা আরাফতা মুহাম্মাদান ওয়া লাম আখলুকুহু ফালাম আরা ক্বাবলাহু। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে দুনিয়ার জমিনে প্রেরণ করা হলো। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, তা আদম আলাইহিস সালাম ক্ষমা পেলেন কিভাবে? ব্যাপক আলোচনা, হুজুর আমাকে সংক্ষিপ্ত সময় দিয়েছে, আমি আমার আলোচনা শুধুমাত্র আমি আমার খোলাসাটা বলে আলোচনা শেষ করে দিব। এইবার সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে প্রশ্ন করলেন যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ক্ষমাটা পেল কিভাবে, এবার আমার নবী বলেন, আজকে এই মসজিদের মিম্বারের উপর লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বারবার মুনাজাত দিয়ে কান্না করলেন। কোন কোন কিতাবে দেখেছি 350 বছর, কিন্তু খাসাইসুল কুবরা শরীফ দালাইলুন নবুয়তের মধ্যে দেখেছি 300 বছর। প্রশ্ন করা হলো, আপনি আল্লাহর পক্ষ থেকে ক্ষমা পেলেন কিভাবে? কয়, আমার কেমন জানি স্মৃতিতে মনে হলো জান্নাতে আমাকে একটা জায়গার মধ্যে আল্লাহ তাআলা ছেড়ে দিলেন, আর আমি জান্নাতটা বারবার দেখতেছিলাম। এমন একটা জায়গার মধ্যে আমি দেখতে পেলাম, সেই জায়গার নাম হচ্ছে আরশ। আরশের খুঁটির মধ্যে দেখেছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই নাম নেওয়া মাত্র রব্বে কারীম আমার 300 বছরের কান্না কবুল করে নিলেন। আজকের মিলাদুন নবী কেন পালন করবা? আদম আলাইহিস সালাম তার পুত্র শীষকে বললেন, বাবা আমি যখন জান্নাতে দেখেছিলাম, আমাকে যখন জান্নাতে বসবাস করতে দেওয়া হলো, আমি জান্নাতে ফেরেশতাদের চোখের মধ্যে আল্লাহর হাবিবের নাম দেখেছি, ফেরেশতাদের স্কন্ধদেশে দেখেছি। শুধু তাই নয়, আমি তুবা গাছের পাতায় পাতায় দেখেছি, যেই তুবা গাছকে হাতির কানের সাথে ফেরেশতারা তুলনা করেছেন, আমি ওই তুবা গাছের পাতায় পাতায় দেখেছি, জান্নাতের প্রত্যেকটা রুমে রুমে দেখেছি। সুতরাং আমি যেভাবে আল্লাহর হাবিবের প্রতি মিলাদুন নবী পালন করি, তোমরাও সেইভাবে আল্লাহর হাবিবের প্রতি মিলাদুন নবী পালন করবা। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। শেষ কথা, আরেকটা কিতাবের নাম বলে দিচ্ছি, কিতাবের নাম তুহফাতুস সুফিয়া ফি মিলাদ খায়রিল বারিয়া, লিখেছেন আল্লামা ইমাম সুফি আব্দুল বারী রাহিমাহুল্লাহ। তিনি তার কিতাবের মধ্যে, তার জন্ম হয়েছিল মিশরে, তিনি তার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, মা জালা আহলুল হারামাইন শরীফাইন ওয়াল মিসরি ওয়াশ শামি ওয়াল ইয়ামিন ওয়া সাইরিল বিলাদিল আরবি মিনাল মাশরিকি ওয়াল মাগরিবি ইয়াখতালিফুনা বিমাজলিস শরীফ আই মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইয়াফরাহুনা বিকুদুমি হিলাল রবিউল আউয়াল ওয়া ইয়ালবাসুনা বিসিয়াবিল ফাখিরা ওয়া ইয়াতাতায়্যাবুনা ওয়া ইয়াক্তাহিলুনা বিস-সুরুরি ফি হাযিহিল আইয়াম ওয়া ইয়াতাবাযযালুনা আলা আন-নাস মা কানা ইনদাহুম মিনাল মাতরুবি ওয়াল আজনাসি ওয়া ইয়াহতামুনা ইহতিমামান বালিগা।
ইমাম শেরে বাংলার উত্তরসূরি। আমরা পিছপাও হই না। মেহেরবানি করে আপনাদের কাছে আবার বিনয়ের আহ্বান জানাই, আপনারা মিথ্যাচার করা বন্ধ করুন।
রাওয়াহু তুহফাতুস সুফিয়া ফি মিলাদ খায়রিল বারিয়া। জবান খুলুন সুবহানাল্লাহ।
ইতিহাসের পাতা থেকে মুছে দিতে পারবেন না, যা কিছু করেছেন সব রেকর্ড আছে, সব কটা রেকর্ড আছে।
সুফি আব্দুল বারী রাহিমাহুল্লাহ তারিখে দামেস্কের লেখক আল হাফিজুল মুআররিখ আলী ইবনুল হাসান ইবনে হিকমাত ইবনে আব্দুল্লাহ সিকাতুদ্দিন আবুল কাসিম রাহিমাহুল্লাহ আল জামিউ সহিহুল মুসনাদ আল মুখতাসার মিন উমুরি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সুনানিহি ওয়া আইয়ামি ফি সহিহিল বুখারী।
মিথ্যাচার থেকে বাঁচুন, মিথ্যাচার থেকে দূরে আসুন। আগামীকালকে কি হয় সেটার ফয়সালা করুন। সারা বাংলাদেশের সমস্ত সুন্নি জনতাকে বলবো, আগামীকালকের জন্য অপেক্ষা করুন।
যেই কোরআনের পরে সহিহ বুখারীর মর্যাদা পৃথিবীর জমিনের মানুষের চোখের মধ্যে, কোরআনের পরে কোন ব্যক্তি বলে বুখারীর মধ্যে মিলাদুন নবীর দলিল নাই।
সুন্দর ফয়সালা আমরা আশা করি মাননীয় প্রশাসনের কাছে, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে। যদি সুন্দর ফয়সালা না দেয় তাহলে কিভাবে প্রতিশোধ নিতে হয় সুন্নিরা আগামীকাল থেকে দেখা যাবে।
আমি সিয়াসিত্তার 6টা কিতাব থেকে দলিল বের করে দেখাতে পারবো, কিন্তু সময় সংক্ষেপ। শুধুমাত্র এই বুখারী শরীফ থেকে আমি মিলাদুন নবীর 3টা দলিল বের করে দিচ্ছি। বুখারী শরীফ খুলুন, আমার হুজুর সামনে বসা বুখারী শরীফের দ্বিতীয় খণ্ড 280 নম্বর পৃষ্ঠা, বুখারী শরীফের দ্বিতীয় খণ্ড 1084 নম্বর পৃষ্ঠা, বুখারী শরীফের দ্বিতীয় খণ্ড 656 নম্বর পৃষ্ঠা।
এই যে দেখেন আমাদের ভাইদেরকে কিভাবে রক্তাক্ত করে মাথা ফেটে টুকরা টুকরা করেছে বিভিন্ন জায়গায়। এই দেখেন যারা যারা হ্যাঁ এই যে দেখেন এইবারে কি অবস্থা করেছে আমাদের ছেলেদেরকে।
স্পষ্ট ভাষায় আল্লামা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি বলতেছেন, ইন্নাল্লাহা ইউগলিকুম আও লাউশাকুম বিল ইসলাম ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পিঠের অবস্থা দেখেন, পিঠের অবস্থা দেখেন কি অবস্থা, আর কে হ্যাঁ, এবং
নিশ্চয়ই আল্লাহর হাবিবের আগমনের দিনটা আমি মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ গোলামের জন্য পৃথিবীর সবচাইতে দিন শ্রেষ্ঠ দিন হিসেবে বিবেচিত বলবেন আল্লাহু আকবার।
শোনেন, এবং সারিয়াতে আমাদের একটা গাড়ি আটকিয়ে রেখেছেন। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব সারিয়া থেকে যেন আমাদের গাড়িটা ছেড়ে দেয়।
এই জন্য
যদি ছেড়ে না দেয় তাইলে মনে করব মাননীয় প্রশাসন ওনারা আপনাদেরকে বৃদ্ধাঙ্গুল দেখান।
সেই হাবিবুল্লাহর প্রতি আমরা দুরূদ সালাম পেশ করব। আমার শায়েখ আমাকে ইঙ্গিত করে দিয়েছেন, আমার আলোচনার সময় শেষ।
আপনারা তাদের বৃদ্ধাঙ্গুল সহ্য করবেন, সুন্নিরা সহ্য করবেন।
আল্লাহ তাআলা আমাদেরকে দলিলের উপর আমার থাকার তৌফিক দান করুক, বলি আমিন।
আমরা স্পষ্ট বলে দিচ্ছি,
আমাদেরকে মিলাদুন নবী পালন করার তৌফিক দান করুক, বলি আমিন।
আমরা শান্তিপূর্ণভাবে ফাইসালা চাই, আমরা অশান্তি চাই না।
আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, মঞ্জুর করুক।
আমাদের এক একটা আমাদের এই কর্মী ভাইদেরকে দেখেন, সুন্নি আশেকদেরকে দেখেন, কিভাবে কিভাবে আঘাতপ্রাপ্ত করা হয়েছে, কারা কারা আঘাতপ্রাপ্ত হয়েছে তারা দেখা হয়েছে।
হুজুরের কাছে দোয়া চাচ্ছি, আপনাদের সকলের কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। ছোট বয়সে যদি ভুল করে থাকি, যদি আলোচনার মধ্যে মাধুর্যতার মধ্যে কোনো বেয়াদবিমূলক আচরণ হয়ে থাকে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
দেখেন, এই দেখেন, দেখেন, দেখেন এর অবস্থা দেখেন, কি অবস্থা দেখেন।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ, ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শুনেন, এর কথাগুলো নাও, এর কথাগুলো। আমরা আদৌ অস্ত্র নাই, কিছু নাই।